বাংলাদেশ রেলে উচ্ছেদ অভিযান করেছে হিন্দু সম্প্রদায়ের কিছু দুর্গা মন্দিরে, সেটা শুধু হিন্দু সম্প্রদায়ের না, এদেশের আপামর সাধারণ জনগণ থেকে শুরু করে একটি আত্মসমর্পণ, মৌলবাদীদের কাছে একটি আত্মসমর্পণ এবং বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ রেলের একটি সাম্প্রদায়িক কালো অধ্যায়ের সূচনা হলো সরকারিভাবে। আর এটার সম্পূর্ণ দায়ভার আমাদের সুনামধন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের, কারণ তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি। এগারো মাস হলো তিনি ক্ষমতায় আসছেন। তিনি যতই ভালো ভালো কথা বলুন, ঢাকেশ্বরী মন্দিরে যে তার চিরা ভেজানো সেই পূর্বের রাজনৈতিক দলের সরকারের নেতাদের একই রকম হচ্ছে। তার মানে বাংলাদেশ সরকার যেই আসুক না কেন, বাংলাদেশ সরকারের গদিতে ওই আওয়ামী লীগ বসুক, বিএনপি বসুক, জামাত বসুক, আর ডক্টর ইউনূসের মতন সুনামধন্য শান্তিতে নোবেল পুরস্কার যাই বসুক, সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপারে তারা সকলেই এক কাতারে সমান। মৌলবাদীদের সাথে যেভাবে তারা আত্মসমর্পণ করে, মৌলবাদীদের তেইশ তারিখ রাত নয়টায় হাজার হাজার মৌলবাদীরা যেভাবে আমাদের মন্দির ভেঙে তারা বারোটার মধ্যে আগামীকাল পরের দিন বারোটার মধ্যে হুমকি দিছে, তার সাথে সংঘাত হয়ে পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী সহ সকলকে একত্রিত ভাবে গতকালকে যে সাম্প্রদায়িক ভাবে মন্দির ভাঙা হলো, সেটা তাদের সাথে একমাত্র সামিল। এটা আমি বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের পক্ষ থেকে এইভাবে সরকারিভাবে সাম্প্রদায়িক উদ্দেশ্যপ্রণোদিত উচ্ছেদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সাথে বহির্বিশ্বে বাংলাদেশ যে একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, সরকার সেইভাবে সরকারিভাবে সূচনা করলো। তাই আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে বলবো, আপনারা শুধু মন্দিরে পূজা, এই রথযাত্রায়, আজকে রথযাত্রায় আনন্দ মিছিল করবেন না। আপনারা প্রতিবাদ যদি করতে না পারেন, মন্দিরে যদি রক্ষা করতে না পারেন, তাহলে সেই মন্দির কখনোই মন্দিরে পূজা করতে যাবেন না। আর প্রশাসনকে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি একটা আস্থাশীল ছিল, তারা সেখানে যেভাবে পাহারা দিয়ে তাদেরকে উচ্ছেদ, আমাদেরকে উচ্ছেদ করেছে, তাতে তারাও আজকে কালো অধ্যায়ের, সাম্প্রদায়িক কালো অধ্যায়ে সামিল হলো, যেটা বাংলাদেশের জন্য শোভনীয় নয়। বহির্বিশ্বে এই ঘটনা নিয়ে যে তোলপাড় সৃষ্টি হয়েছে, শুধু আমাদের সেই যে জীবনধারা সেটাই ব্যাহত হয়নি, বাংলাদেশের সুনাম খর্ব দ্বিখণ্ডিত হয়েছে। আমি তাই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনারা এত বড় ঘটনা ঘটলো, তার আপনাদের কোনো বিবৃতি নাই। ধর্ম উপদেষ্টাকে বলতে চাই, আপনার কাজটা কি মশাই? আপনি কি শুধু মুসলিম সম্প্রদায়ের ধর্ম উপদেষ্টা? আপনি কি মুসলিমদের তোষামোদ করার জন্য ধর্ম উপদেষ্টা বলতেন? তাহলে আপনার আগে মুসলিম ধর্ম উপদেষ্টা লিখুন, খালি ধর্ম উপদেষ্টা আপনার পদবীর সাথে মানায় না।
অন্যান্য দেশগুলোতে।